অবিলম্বে নস্য শেখ পূর্ণাঙ্গ বোর্ড ঘোষণা এবং উন্নয়নের অর্থ বরাদ্দ বৃদ্ধির দাবিতে 6 মার্চ নস্য শেখদের কর্মী সভা কোচবিহার রবীন্দ্র ভবনে বেলা 12টায়।
আপনারা শুনলেন আমাদের জেলা সভাপতির মুখে। আজকে বেশ কিছুদিন পর, প্রায় মাস দেড়েক পরে জেলা কমিটি বসল। নস্যশেখ উন্নয়ন পরিষদের আন্দোলনকে সরকার মান্যতা দিয়ে গত 29শে জানুয়ারি রাসমেলার ময়দানে মুখ্যমন্ত্রী এসেছেন এবং তিনি প্রথম উঠেই নস্যশেখ যে ডেভেলপমেন্ট বোর্ড অপূর্ণ রয়েছেন এবং তার চেয়ারম্যান, ডিএম, সেসব ব্যাপারে তিনি খুল্লামখুল্লা সব কথা বলেছেন যে আমি ফিরে গিয়ে 7 দিনের মধ্যে তাদের ডেভেলপমেন্ট বোর্ড এবং চেয়ারম্যান, অফিস সব কিছু করে দেব। তিনি 7 দিনের কথা বললেও তিনি দেরিতে পৌঁছেছিলেন, সেটা আমরা জানি। নর্থ বেঙ্গলের বিভিন্ন জায়গায় তার প্রোগ্রাম ছিল। কিন্তু আজকে প্রায় দেড় মাস হতে চললো আর কি, আমরা কিন্তু এখনও ডেভেলপমেন্ট বোর্ড পাইনি। কিন্তু একটা ব্যাপারে আমরা ভীষণ আশাবাদী যে মুখ্যমন্ত্রী যেটা বলেন সেটা করেন, তার জন্য আমরা নিরাশ নই। কিন্তু নির্বাচন তো সামনে আবার যতটুকু জানি ঘোষণা হয়ে যাবে অল্প দিনের মধ্যে। আমরা আজকে যে আলোচনা পর্যালোচনা আমাদের মধ্যে হচ্ছে, আমরা মুখ্যমন্ত্রীকে আমাদের জেলা কমিটির তরফ থেকে, সেই সাথে কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে অনুরোধ করতে চাই যে আপনি অনতিবিলম্বে আমাদের এই ডেভেলপমেন্ট বোর্ডটা দিন। আর সেই সাথে তার কাছে অন্যান্য যে দাবি দাওয়াগুলো আমরা রেখেছিলাম এতদিন, তার মধ্যে একটা অন্যতম দাবি ছিল যে প্রত্যেকটা ব্লকে English medium school, মাইনরিটিদের যে টাকা বরাদ্দ হয় কেন্দ্র এবং রাজ্য সরকারের তরফ থেকে, অন্য কিছু করুক, কিন্তু একটা করে যদি আবাসিক English medium school হয়, তাহলে আমাদের বাচ্চারা সেখানে যুগোপযোগী লেখাপড়া করতে পারবে। মাইনরিটি শুধু তো মুসলিম নয়, সব মাইনরিটি। তো তিনি সেটাও মান্যতা দিয়েছেন তার, এবং অনেকগুলো স্কুল, প্রায় 36টা, 36 কি 38টা school all over West বেঙ্গলে দিয়েছেন। আমাদের উত্তর বাংলায়ও সেটা আছে। আমরা এ ব্যাপারে তাকে আরও অনুরোধ করব যে যেখানে মাইনরিটি পপুলেটেড যে ব্লকগুলো আছে, তিনি ব্লকে ব্লকে যেন সেগুলো দেন। আমাদের এটা ভালো লাগছে, সে দাবি থাকবে। এবং আপনারা জানেন যে আমরা কামতাপুরী ভাষার কথক, কামতাপুরী ভাষায় কথা বলি, আমরা তার সেই ভাষার পঠন পাঠন এবং স্কুল চেয়েছিলাম। সে ব্যাপারে দুটো স্কুল তিনি দিয়েছেন, সেই স্কুল যেন পর্যাপ্ত পরিমাণে দেন, সে দাবিও আমরা রাখব।
আর সব কিছু রেখে আগামী আমাদের আলোচনা হচ্ছে জেলা কমিটিতে, আগামী 6ই মার্চ, 6ই মার্চ আমরা কোচবিহার রবীন্দ্র ভবনে কোচবিহার জেলা কর্মী সমাবেশ আমরা করতে যাচ্ছি। এর মধ্যেই যদি ডেভেলপমেন্ট ঘোষণা হয়, তাহলে সেই সমাবেশ হবে রাজ্য সরকারকে ধন্যবাদ বা কৃতজ্ঞতা জ্ঞাপনের অনুষ্ঠান। আর যদি ডেভেলপমেন্ট বোর্ড না হয়, তাহলে রাজ্য সরকারের কাছে আমাদের কিছু দাবি দাওয়া জানিয়ে আমরা সেদিন প্রেস কনফারেন্স করব। আমরা অনুরোধ তার কাছে যেমন রেখেছি, রাখছি, তিনি আমাদের আর বিশ্বাস যে তিনি আমাদের কথা শুনবেন।
তাহলে কি রাজ্য সরকারকে আলটিমেটাম দেওয়া হচ্ছে এটা?
আলটিমেটাম তো না, ভোট যায় ভোট আসে, সরকারের সঙ্গে নির্বাচনের সম্পর্ক। এখন তিনি বলে গেছেন, আমরা আশাবাদী, আমরা চাচ্ছি নির্বাচনের আগে হলে আমাদের যে জনগোষ্ঠীর লোক সর্বোপরি সারা উত্তর বাংলায় জুড়ে, পশ্চিমবাংলা জুড়ে, তারা আর যাই হোক আশ্বস্ত হতো, তাদের মনের কথা এটা।